আজকে কোথায় আসছো বলো তো? বলতে পারবে কোথায় আসছো? এত মানুষ আসতে কেন?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম, মা ইনা ইনারার বাবার কলিগের ছেলের বার্থডে, ফার্স্ট বার্থডে। তো ইনা ইনারা বার্থডে খুব পছন্দ করে, এই জন্য জায়গাটা দূরে হওয়া সত্ত্বেও আমরা গিয়েছিলাম। আর ওরা অনেক মজাও করেছে বার্থডেতে। সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে, আশা করছি আপনাদের ভালো লাগবে।
যাবে জানে না, তাহলে বলো বার্থডে যাও তুমি। ও জানে না, তাই ওকে বাসায় রেখে যাও, ওকে রেখে যায় বাসায়।
এই যে 2 ঘন্টা জার্নির পর আমরা বার্থডে পার্টিতে পৌঁছে গিয়েছিলাম। এই যে ভাইয়া, ওনার ছেলেরই বার্থডে। আর এটা হচ্ছে বার্থডে স্টেজটা। স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছে ওরা, বিয়ের মতন করে। খুব সুন্দর লাগছিল, অনেক বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর ইনা এনারা খুব সুন্দর করে দাঁড়িয়ে দেখছিল কিভাবে সাজিয়েছে, আর বেলুনগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে দাঁড়িয়েছিল আর কি।
দেখছো সুন্দর, ধরো না, হ্যাঁ ধরলে নষ্ট হয়ে যাবে, বুঝলে? পছন্দ পছন্দ হয়েছে না? পছন্দ হয়েছে? হ্যাঁ, কোথায় আসছো তুমি বলো তো, কোথায় আসছো? হ্যাঁ জোরে বলো, মা তো শুনতে পাই না। কোথায় আসছো বলো? পারো না বলতে, পারো না? এই দুষ্ট ইনা, কি সমস্যা? ইনু ইনা কি করছো? ইনা রাধিতি তামান্না কই হারাই গেছে। ইনু দেখি তোমাকে সুন্দর লাগে না পোচা লাগে? সুন্দর। আজকে কোথায় আসছো বলো তো, বলতে পারবে কোথায় আসছো? বার্থডে? এটা কি বেবির বার্থডে হবে না বড়োর বার্থডে হবে? তোমার বার্থডে হবে না, আজকে তো একটা ভাইয়ার বার্থডে হবে। একটা ভাইয়ার বার্থডে হবে। ভাইয়াকে দিত না, ও আসবে একটু পরে আসবে।
এই যে সে বার্থডে বয়, তার মাত্র 1 বছর হয়েছে, তো তেমন বুঝতেছে না, সে সাজুগুজু করে চলে এসেছিল।
বাবা কেমন তো বুঝছে, হ্যাঁ বুঝতেছে না, 1 বছর তো, 2 বছর বার্থডে বুঝবে ভালো। না, তুমি খেতে পারো?
সাবধানে।
এই হচ্ছে বার্থডে কেক, দুইটা বার্থডে কেক ছিল আর এটা ওদের। খেলাধুলা শেষ করে কেক কাটিংয়ের জন্য সবাই স্টেজে কেকের আশেপাশে চলে এসেছিল। আর ইনায়রা ওই বেবিটাকে অনেক আদর করছিল, হাত ধরছিল। কিন্তু একটা প্রবলেম হচ্ছে, ইনায়রা তো যার বার্থডে হোক তারাই কেক কাটতে চায়, সেখানেও তারা সেম করেছে, নিজেরাই কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। ওটা যে অন্য বেবির বার্থডে তারা বুঝছিল না।
এত মানুষ এত আসতে কেন? আরো জোরে জোরে। হ্যাঁ, সবাই হাততালি দাও।
বার্থডে পার্টি শেষ করে, কেক কাটিং শেষ করে আমরা বাসায় উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। আনফর্চুনেটলি বাসায় আসিনি, আমরা আরেকটা জায়গায় ঘুরেছি, একটু দিয়াবাড়িতে ঘুরে দেন বাসায় এসেছি। তো সেটাও শেয়ার করছি আপনাদের সাথে। আসার পথে যেহেতু সন্ধ্যা হয়নি, বিকাল বিকাল, তখন দিয়াবাড়িতে একটা জায়গায় থেমেছি আমরা। ওখানে একটু ইনায়া ইনায়রাকে হাঁটালাম, ওরা একটু লেকের পাড়ে ঘুরলো, কিন্তু লেকের পানি এত নোংরা আর এত গন্ধ, মশা ছিল, বেশিক্ষণ ওখানে থাকেনি। ওরা একটু হাঁটাহাঁটি করে দেন আমরা বাসায় চলে আসছি।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।